ই-কমার্স এই শব্দটির সাথে আরেকটি যে শব্দ ওতপ্রোতভাবে জড়িত তা হচ্ছে ওয়েবসাইট। একসময় অনলাইন ব্যবসা করার ক্ষেত্রে কোনো ধরনের ওয়েবসাইট না থাকলেও বর্তমানে ই-কমার্স ব্যবসার ক্ষেত্রে ওয়েবসাইটের কোনো বিকল্প নেই। ই-কমার্স website থাকলে আপনার ব্যবসার ব্র্যান্ডিং হবে, কাস্টমারের কাছে দ্রুত বিশ্বস্ততা অর্জন করা যাবে, 24 ঘন্টা অর্ডার নিতে পারবেন, মেসেজের জন্য আলাদা পরিশ্রম ও সময় ব্যয় করতে হবে না। এই কথাগুলো আপনাকে সবাই বলে, কিন্তু আমি আপনাকে এমন কিছু বলতে চাই যা কেউ বলে। আমি ShahRose FaRdi, ডিজিটাল মার্কেটিং ও ই-কমার্স ব্যবসা নিয়ে ইতিমধ্যে দেশের কয়েক হাজারের বেশি উদ্যোক্তাকে সাপোর্ট ও পরামর্শ দিয়েছি সরাসরি তাদের ব্যবসার গ্রোথ ও সেলস বৃদ্ধি করার জন্য। এতদিনের অভিজ্ঞতার আলোকে আমি যে বিষয়টি লক্ষ্য করলাম, ফেসবুকে মেসেজ অ্যাড ক্যাম্পিংয়ের পরিবর্তে যদি ওয়েবসাইটের মাধ্যমে সেলস ক্যাম্পিং রান করা যায়, সেই ক্ষেত্রে ফেসবুক অ্যাডটি খুব ভালোভাবে অপটিমাইজ হয়, যার ফলে খুব কম বাজেটেই বেশি বেশি সেল করা যায়। ফেসবুকের অ্যালগোরিদম এখন এমনভাবে আপডেট হয়ে গিয়েছে, আপনি যদি মেসেজ অ্যাড ক্যাম্পিং রান করেন তাহলে আপনি প্রচুর পরিমাণে মেসেজ পাবেন, কিন্তু ওই মেসেজ থেকে সেলসে বা কাস্টমারে কনভার্ট হওয়ার রেশিও খুবই কমে যাবে। অপরদিকে আপনি যদি একটি প্রপার সেলস ও মার্কেটিং ফ্রেন্ডলি ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে ফেসবুকে অ্যাডস ক্যাম্পিং রান করেন, সেক্ষেত্রে যখন ফেসবুকের থ্রুতে আপনার ওয়েবসাইট থেকে একটা বা দুটা বা তিনটা বা 10টা সেল হবে, ফেসবুক তখন ওই অ্যাডটাকে এমনভাবে অপটিমাইজ করবে যারা ইতিমধ্যে আপনার প্রোডাক্ট কিনেছে ঠিক তাদের মতোই অন্যান্য মানুষদের কাছে আপনার অ্যাডগুলো নিয়ে যাবে, যার ফলে আপনি একটা প্রপার অ্যালগোরিদমের বেনিফিট পাবেন, সেই সাথে খুব কম সময়ে আপনার সেলসটা বৃদ্ধি পাবে। ফেসবুক পিক্সেলের মাধ্যমে আপনি যদি আপনার ওয়েবসাইটে প্রপারভাবে সার্ভার সাইড ট্র্যাকিং এনেবল করতে পারেন, সেই ক্ষেত্রে রিটার্গেটিংয়ের সময় আপনি খুব ভালো ফলাফল পাবেন, যেটা কিনা একটা ই-কমার্স website ছাড়া খুব ভালোভাবে সম্ভব নয়। একটি ই-কমার্স website থাকলে ক্যাটালগ অ্যাড, ক্যারোসেল অ্যাডের মতো এঙ্গেজিং বিজ্ঞাপন খুব সহজেই করা যায়, যা কিনা ফেসবুকে সেলসের ক্ষেত্রে খুব ভালো পারফর্ম করছে। ওয়েবসাইটে বিভিন্ন ধরনের হিট ম্যাপিং টুলস ব্যবহার করে আপনি আপনার ভিজিটর বা কাস্টমারদের ডাটা লাইভ দেখতে পারবেন, তারা আপনার ওয়েবসাইটে এসে কি করছে, কতক্ষণ স্টে করছে, কোথায় কোথায় ক্লিক করছে, সব কিছু আপনি মেজার করতে পারবেন, যা কিনা পরবর্তীতে আপনাকে একটা প্রপার মার্কেটিং প্ল্যান সাজাতে হেল্প করবে। তাছাড়াও আপনি চাইলে আপনার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের নোটিফিকেশন সেন্ডার টুলস ইউজ করতে পারেন, যার মাধ্যমে ফেসবুক রিটার্গেটিংয়ের ডলার খরচ ছাড়াই আপনি শুধুমাত্র আপনার ওয়েবসাইট থেকে পুশ নোটিফিকেশনের থ্রুতে যে কোনো অফার আপনার ওয়েবসাইটে ইতিমধ্যে যারা ভিজিট করেছে তাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন। চিন্তা করে দেখেন, এই টুলসটা যদি আপনার ওয়েবসাইটে ইন্টিগ্রেট করা থাকে কি পরিমাণ ডলার খরচ আপনার কমে যাবে। সবচেয়ে বড় কথা, আপনি যদি আপনার প্রতিদিনের সেলসকে 10, 20 থেকে 100, 200-তে ট্রান্সফার করতে চান বা বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা প্রপার অটোমেটিক সিস্টেম লাগবে, শুধুমাত্র সেন্ড মেসেজের থ্রুতে যেটা আপনি আসলে ইজিলি করতে পারবেন না। এক কথায় বর্তমানে যে পরিমাণে ফেক অর্ডার বেড়ে গিয়েছে, মেসেজের মাধ্যমে সেলস পাওয়া যাচ্ছে না বা কস্ট পার পারচেস রেশিও বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে একটি প্রপার সেলস ও marketing friendly ecommerce website আপনার ব্যবসাকে আরও অনেক সহজ ও অপটিমাইজ করে দিবে। তবে শুধুমাত্র ই-কমার্স ওয়েবসাইট থাকলেই হবে না, ওই ওয়েবসাইটটি হতে হবে প্রপার মার্কেটিং ও সেলস ফ্রেন্ডলি। প্রপার মার্কেটিং ও সেলস ফ্রেন্ডলি ওয়েবসাইট বানানোর ক্ষেত্রে কিছু ইন্টারনাল ও এক্সটার্নাল বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়। হয়তোবা আপনি ফেসবুকে হরহামেশাই ৫,০০০ টাকা ওয়েবসাইট, ১০,০০০ টাকা ওয়েবসাইট এ ধরনের বিজ্ঞাপন দেখছেন। এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে আমার স্টুডেন্ট প্রোগ্রাম থেকে অনেক উদ্যোক্তাই এই ওয়েবসাইটগুলো অর্ডার করেছে। ফলস্বরূপ কিছুদিন পর কাস্টমারের ডাটা হ্যাক হয়ে যায়, ওয়েবসাইট হ্যাক হয়ে যায়। ওয়েবসাইট থাকে কিন্তু ওই ওয়েবসাইটে অর্ডার প্লেস হয় না। ২ দিন পর পর বিভিন্ন ধরনের বাগ রেজ করে, যেগুলো ফিক্সড করার জন্য বারবার টাকা দিতে হয়। দিন শেষে এত হ্যাসেল নিয়ে যে ওয়েবসাইটটা সে বানিয়েছিল ১০,০০০ টাকা দিয়ে, সেই ওয়েবসাইটটার পেছনে তাকে আরও ৩০, ৪০, ৫০ হাজার টাকা পর্যন্ত খরচ করতে হয়। এমন অনেক ভুক্তভোগী উদ্যোক্তা আমাদের স্টুডেন্ট প্রোগ্রামে ছিল, যাদেরকে আমি সরাসরি পরবর্তীতে হেল্প করেছি এবং তাদের সমস্যাগুলো সমাধান করে একটি প্রপার সেলস ও marketing friendly e-commerce website বানিয়ে দিয়েছি। যদি আপনার এই মুহূর্তে একটি প্রপার সেলস ও marketing friendly e-commerce website প্রয়োজন হয় এবং এই ভিডিওতে আমি যে টপিক বা বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম সে সম্পর্কে আপনি আরও বিস্তারিত জানতে চান, তবে উপরে বা নিচে থাকা লিঙ্কে ক্লিক করে কিছু ইনফরমেশন দিয়ে একটি ফর্ম সাবমিট করতে পারেন। আমাদের যে কোনো প্রতিনিধি খুব দ্রুতই আপনার সাথে যোগাযোগ করে একটি জুম মিটিংয়ের ব্যবস্থা করবে, যেখানে আপনাকে এই বিষয়গুলো সম্পূর্ণ ফ্রিতে আরও বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে। আমি চাই আমার জায়গা থেকে উদ্যোক্তাদেরকে সর্বোচ্চ পরিমাণে সাহায্য এবং সাপোর্ট করার জন্য, সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার বিচ কেয়ার IT.